বিসমিল্লাহ রহমান রহিম। শাহসূফী এন্টারপ্রাইজ, খোকন মল্লির মোড়, সদর দিনাজপুর। আজকে ফ্রেশটেক কোম্পানির এক পিস কিনিয়ার লিথিয়াম ব্যাটারি 150 এম্পিয়ার আমার এক ভাই নিল, আপনার বীরগঞ্জ কবিরাজ থেকে আসছে,
আহানপুর।
আমানপুর। আজকে 21শে আগস্ট 2025। ইনশাল্লাহ আমাদের ব্যাটারি খুবই ভালো, সুনামের সহিত চলতেছে। এক ভাই নিয়ে গেছে, আপনার হলো মাস অত এক দেড় মাস হয়েছে, তার কাছে শুনছে খুবই ভালো মাইলেজ। আমাদের ব্যাটারি আপনার 150 থেকে 180 কিলো চলতেছে, খুবই ভালো। এটা ফ্রেশটেক কোম্পানির মাল। এবং আমাদের এই লিথিয়াম ব্যাটারি নগদ এবং কিস্তিতে বিক্রয় করা হয় আমাদের এই শোরুম থেকে। আপনারা যারা নগদ নেবেন আসবেন, ওটা আপনার দাম ক্রয় মূল্যটা এখানে বসে নির্ধারণ করা হবে। আমরা ইউটিউবে ক্রয় মূল্য দেই না, ওটা সাক্ষাতে আপনাদের সাথে দরদাম হবে। দরদামে যদি ভালো লাগে আপনারা নেবেন, কিন্তু ব্যাটারি আমাদের এক নম্বর পাবেন। এছাড়া আরও অন্য কোম্পানির ব্যাটারি আছে, চায়না গ্রেট ওয়াল, ওটা একটু দাম কম হবে। আর এই ফ্রেশটেক কিনিয়া এবং ডোডো, এই দুইটা ব্যাটারি একটু দাম বেশি। আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে নিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।